সুপ্রিয় দর্শক, এই দুটা শাহিওয়াল এবং ক্রস, এই দুটো গরু সমান বিক্রি করছে 2 লাখ হাজার, 2 লাখ। এই দুটো গরু বিক্রি করছে সমান 2 লক্ষ টাকা আজকে চান্দিনা ছায়কোট গরু বাজার। এই দুইটা গরু সমান 2 লক্ষ টাকা বিক্রি হয়েছে চান্দিনা ছায়কোট গরু বাজার। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি কুমিল্লা চান্দিনা ছায়কোট গরু বাজার। বিশেষ করে এই দুইটা ষাঁড় গরু, বিশেষ করে শাহিওয়াল ষাঁড় গরু চাচ্ছে হলো 2,30,000, খামারি বলতেছে 1,80,000। সুপ্রিয় দর্শক, এখানে এই দুইটা ফ্রিজিয়ান বাছুর 2,60,000 টাকা বলে দিছিল, সমান 2,60,000।
ওই যে সোহেল ভাই, এই যে ব্যাপারে ভাই, আপনি কি বিহার এতে করতেছে? হ্যাঁ, মালিক
সুজন ভাই, কোন গরুটা, কোন গরুগুলা কত কত যাচ্ছে?
এই যে বেচে
এটা বেচছে
কত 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 যাচ্ছে?
1,62,000, 1,62,000, 250 জোড়া,
1,62,000,
250,
জোড়া 250।
জোড়া 250।
হ্যাঁ, জহির ইসলাম পাটোয়ারি
এই দুটো গরু না?
জহির ইসলাম পাটোয়ারি সভাপতি আছে, মেম্বার, বাদশাহ মেম্বার, যে বেচছে জয়ের মেম্বার দুইটা,
জোড়াটা এটা
সুপ্রিয় দর্শক, বিশেষ করে এই দুইটা,
এই যে বেচছিল।
250 কিনছি, 250 দিয়া।
মাশাল্লাহ, সুন্দর করে নিচে একটু কাটা, চুলটা একটু করেন, বেরেন সাহেব,
ছাড়বো
ছেড়ে দেন।
1,25,000 কইরা। ভালো হয়েছে গরু। হ্যাঁ, লইছি।
এর থেকে কোনো গরু আর হইতারে?
না না,
হ্যাঁ, এত সুন্দর গরু হইতারে?
গরু ভালো, গরু ভালো। বেচছি 125, বেচা লাগছে 125। যান যান, 125।
সুপ্রিয় দর্শক,
আড়াইশোর নিচে আমার বাপও মরে গেছে 5 বছর আগে।
সুপ্রিয় দর্শক, এই বিশেষ করে ফ্রিজিয়ান এই দুইটা ষাঁড় গরু। ভাই কত দিচ্ছেন দুইটা গরু?
দিয়ে দিব।
2,50,000। কয়টা লইছেন? কত লইছেন এটা? সুপ্রিয় দর্শক, ও কত হয়েছে এটা? 75। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা বিক্রি হয়েছে 75,000।
খুব শান্তি পাইবেন। কিটা? গৃহস্থ গরু না?